আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন পঁচাশিতম বিএমএ স্পেশাল এবং সত্তরতম বিএমএ স্পেশাল কোর্সে পুরুষ ও মহিলা নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে কতটুকু উচ্চতা এবং ওজন প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন হবে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রথমেই আমরা দেখব বয়সের বিষয়টি। এখানে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ আঠাশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না। এই নিয়োগ সার্কুলার আবেদন করার জন্য ন্যূনতম শারীরিক যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন। উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট উচ্চতা প্রয়োজন হবে। ওজন পুরুষ প্রার্থীদের সাতান্ন কেজি এবং মহিলা প্রার্থীদের আটচল্লিশ কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি থাকতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ আপনাদের বয়স ও উচ্চতা অনুসারে ওজন অনুমোদিত পরিমাণে হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আর্মি মেডিকেল কোর পুরুষ ও মহিলার জন্য এমবিবিএস ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন, তবে সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে এই ডিগ্রি অর্জন করতে হবে। বিএমএতে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বনিম্ন জিপিএ নয় থাকতে হবে, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ ফাইভ জিরো এর কম নয়। অর্থাৎ আপনাদের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে দুইটার ক্ষেত্রেই। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে আর্মি ডেন্টাল কোর, পুরুষ ও মহিলা উভয়ের জন্য এই নিয়ম অনুসরণ করে আবেদন করতে হবে এবং এর যোগ্যতা প্রয়োজন হবে। এখানে আবেদন করার জন্য বিডিএস ডিগ্রি প্রয়োজন হবে, সরকার কর্তৃক স্বীকৃত ডেন্টাল কলেজ থেকে এই ডিগ্রি অর্জন করতে হবে। বিএমএতে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করত ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা প্রদান করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বনিম্ন জিপিএ নয় পয়েন্ট থাকতে হবে, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট ফাইভের কম নয়। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় দুটিতেই আপনাদের ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে পেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অবিবাহিত হতে হবে, তবে পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন। এ সকল পদে আবেদন করার জন্য জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এখান থেকে অযোগ্যতার বিভিন্ন কারণ দেখে নেবেন, কি কি কারণে সেনাবাহিনীতে চাকরি হবে না এ সংক্রান্ত বিষয় এখানে লেখা রয়েছে। এখানে আবেদন পদ্ধতি দেখতে পাচ্ছেন দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
আবেদনকারী প্রার্থীকে দেখতে পাচ্ছেন এখানে join army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীকে টেলিটক অথবা ভিসা অথবা মাস্টার কার্ড, ট্যাব, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন বাবদ ফি, সর্বমোট দুই হাজার টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায়। তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। আবেদন করার সময় কোনো প্রকার সমস্যার সম্মুখীন হলে এ নাম্বারে অথবা এই জিমেলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখান থেকে নির্বাচন পদ্ধতি দেখে নিতে পারবেন। এখানে নির্বাচন পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এছাড়া প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষার বিষয় এখানে লেখা রয়েছে। আইএসএসবি পরীক্ষা সংক্রান্ত বিষয় এখান থেকে ধারণা নিতে পারবেন। চূড়ান্ত নির্বাচন এবং যোগদানের নির্দেশিকা প্রদানের বিষয় এখানে লেখা রয়েছে। প্রশিক্ষণ ও কমিশন সম্পর্কে এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা, এখানে চাকরি হওয়ার পরে আপনারা কি কি সুবিধা পাবেন এ সংক্রান্ত বিষয় এখানে রয়েছে। এখানে বিশেষ নির্দেশনা রয়েছে, এখান থেকে পরে তারপরে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এ সার্কুলারে আপনারা আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই ছিল আজকের সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই নিয়োগ সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।